আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের শীতের সবজি দিয়ে ভেজিটেবল এগ নুডলস তৈরি করে দেখাবো। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, সেক্ষেত্রে এইভাবে যদি সবজি দিয়ে নুডলস তৈরি করে দেয়া হয় তাহলে ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবেন। আজকে রেসিপির জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো রান্নার তেল আর দিয়ে দিলাম দুটো ডিম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর এগুলো দিয়ে এখন আমি ডিম দুটোকে ভেজে নিচ্ছি। আর এরই মধ্যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ মতো রান্নার তেল। এখন দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ কুচি। আর এগুলোকেও আমি সামান্য নরম করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে যখন হালকা ব্রাউন কালার চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা গাজর কুচি। আর গাজরগুলোকে আমি কিছুটা মোটা করেই কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো ব্রোকলি আর দুটো টমেটোকে আমি কুচি করে দিয়ে দিলাম। এই সবজিগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি আর দিয়ে দিলাম হাফ কাপ মতো মটরশুঁটি। আর সবগুলো সবজিকে আবারও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভেজে নিচ্ছি। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম। আর এখানে আমি মিস্টার নুডলসের দুটো ছোট প্যাকেট নিয়েছি আর এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলার প্যাকেটটাকে আমি আলাদা করে সরিয়ে নিলাম। এখন আমি সবজির সাথে নুডলসটাকে মিশিয়ে দিলাম আর মশলার প্যাকেট দুটোকেও আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর এখন আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই নুডলস রান্না করাটা খুবই সহজ আর খুবই অল্প সময়ে এটা রান্না করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে রেখেছি। দেখুন পানিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এভাবে নুডলস রান্না করলে সবজির কালারটাও খুব সুন্দর থাকে আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সয়া সস আর দুই টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ভেজিটেবল নুডলস রান্নাটা যখনই আমি যাকে তৈরি করে খাইয়েছি সবাই খেয়ে খুবই প্রশংসা করেছেন। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করছি।
ডিমটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্নার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আর দেখুন নুডলসটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ সময়ের জন্য নুডলসটাকে ভেজে নিচ্ছি। আমার এই নুডলস এবং সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর এরই মধ্যে আমার ভেজিটেবল এগ নুডলস তৈরি করা হয়ে গেছে। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। একটি সার্ভিং ডিশ নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুস্বাদু হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।